তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো তৃতীয় অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আজকে আমরা তোমাদের দেখাবো 2025 সালের ফাইনাল পরীক্ষার সাজেশন। তো তোমাদের কি কি আসবে তৃতীয় অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত তোমাদের এবার ফাইনাল পরীক্ষায় আসবে। তো কি কি আসবে আমি তোমাদের দেখাবো এবং আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো তোমাদের আমি যা দিব 100% আসতে বাধ্য। তো আমি 100% গ্যারান্টি দিয়ে এই সাজেশনটি দেখাবো। যদি না আসে তারপর আমাকে বলবা যে আপু আসে নাই, কারণ আমি যে যে সাজেশন দিয়েছি আসে নাই আজ পর্যন্ত কেউ আমাকে বলতে পারে না। তো আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অবশ্যই তোমাদের কমন পড়বে। তো আমি তৃতীয় অধ্যায় থেকে এবং পঞ্চম অধ্যায় পর্যন্ত লাস্টে দেখাবো কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট এবং কি কি টিকচিহ্ন তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো কি কি তোমাদের আসবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি মেসেঞ্জারে আমার সাথে যে কোনো বিষয় অন্যান্য ভাই আপুরা যেভাবে যোগাযোগ করে তোমরা যোগাযোগ করতে পারো। তো দেখো এই তৃতীয় অধ্যায় থেকে কোনগুলো ইম্পর্টেন্ট, যেমন ধরো তোমাদের যে প্রশ্নগুলো এইখান থেকে আসবে তা হচ্ছে দেখো এখানে বলা আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ব্যবহার। হ্যাঁ, তো এখানে দেখো একটি প্রশ্ন তোমরা সহজে দিতে পারবা যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কাকে বলে, এই যে কাকে বলে, এটা কিন্তু একটা প্রশ্ন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কাকে বলে, দেখো এখানে একটা প্রশ্ন কিন্তু হয়ে গেল। রিডিং পড়লে তোমরা কিন্তু অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কাকে বলে, এখানে কিন্তু অটোমেটিক একটি প্রশ্ন হয়ে গেল। এবং এখানে আরও একটি প্রশ্ন করা যায়, দেখো একটা থেকে কতগুলো প্রশ্ন বানানো যায়। আমি 100% গ্যারান্টি দেবো পরীক্ষা আসতে বাধ্য। তো আমি যেগুলো দিব তোমরা এগুলাই কমপ্লিট করবা। তারপর দেখো এখানে আরও একটি প্রশ্ন আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কাকে বলে, এটা তো একটি প্রশ্ন। এবং আরও একটি প্রশ্ন হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার কি। দেখো এখানে কিন্তু আরও একটি প্রশ্ন হয়ে গেল, ব্যবহার কি, এই যে আমি দেখাই কাকে বলে, এটা কিন্তু একটা প্রশ্ন হয়ে গেল। এবং তো এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি, দেখো এটা কিন্তু এই যে দুইটা প্রশ্ন কমপ্লিট হয়ে গেল আমাদের, ঠিক আছে? তাহলে দুটো হয়ে গেল। এখন আমি 3 নাম্বার প্রশ্ন দেখাবো। আর একটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার কাকে বলে। এই যে দেখো এখান থেকে কিন্তু কতগুলো প্রশ্ন হয়ে গেল, কাকে বলে, তাহলে তিনটা প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে? তারপরে আমি আরও একটি দিব, এই হচ্ছে তিনটা কমপ্লিট। তো আরও একটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের পাঁচটি উপায় বলো, এই যে পাঁচটি উপায় বলো, হ্যাঁ পাঁচটি উপায় বলো। তো এখানে তোমাদের লিখতে হবে, এই রিডিংটা পড়লে কিন্তু এর মধ্যে থেকে তোমরা অ্যান্সার সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে? আর যদি তোমরা রিডিং থেকে না পাও তাহলে আমাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওই পেজে গিয়ে আমাকে মেসেজ করে সরাসরি এই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো আমি কতগুলো প্রশ্ন তোমাদের দিলাম, এখান থেকে 100% তোমাদের প্রশ্ন আসতে বাধ্য, ঠিক আছে? তারপরে আমরা নেক্সটে চলে যাব, কি কি প্রশ্ন তোমাদের আসবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখো এখানে আরও একটি প্রশ্ন আছে, এখানে বলেছে আইসিটি যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ। তো এখানে একটি প্রশ্ন হয়েছে আইসিটি যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ কি, দেখো একটি প্রশ্ন হয়ে গেল, বা কাকে বলে একটি কিন্তু প্রশ্ন হয়ে গেল। বা এখানে আমরা আবারও আরেকটি, এখানে দেখো আমাদের একটি প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে। এখানে আমরা আরও একটি প্রশ্ন বানাবো, আইসিটি যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণের তিনটি উপায় লেখো, ঠিক আছে। তিনটি, এই যে তিনটি উপায় লেখো, তিনটি উপায় লেখো। তাহলে কি আমাদের দুইটি প্রশ্ন এখান থেকে আমরা বানিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা রিডিং করলেই কিন্তু এর মধ্যে থেকে অ্যান্সার পেয়ে যাবে। যদি না পাও তাহলে আমাকে এই ফেসবুক পেজে গিয়ে মেসেজ করো, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো দেখো এখান থেকে কিন্তু আমাদের দুটি প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে। এর মধ্যে রিডিং করলেই পেয়ে যাবা এগুলা, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই দেখো এখানে আছে এই যে মাউস আছে, তো আমরা এখানে লিখতে পারি মাউস কি, একটি প্রশ্ন হয়ে গেল, বা মাউস কাকে বলে, এখানে কিন্তু আরেকটি প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে। এইগুলো তোমরা পড়বা, এখান থেকে প্রশ্ন 100% কমন পড়বা, কমন পড়বে, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে সফটওয়্যার রক্ষণাবেক্ষণ কাকে বলে, ঠিক আছে। এখানে আমরা রেখে দিলাম কাকে বলে, এই যে কাকে বলে, এই দেখো আমাদের একটি প্রশ্ন কিন্তু হয়ে গেল। বা সফটওয়্যার রক্ষণাবেক্ষণ কি, ঠিক আছে, একটি প্রশ্ন হয়ে গেল। বা সফটওয়্যার রক্ষণাবেক্ষণের তিনটি উপায় লেখো, ঠিক আছে। দেখো দেখছো এখান থেকে কতগুলো প্রশ্ন হয়ে গেল। তো এই প্রশ্নগুলো তোমরা 100% পড়বা, এখান থেকে প্রশ্ন আসতে বাধ্য, ঠিক আছে। আমি যা যা দিব এইগুলাই করবা, বাইরের থেকে করার কোনো প্রয়োজন নাই। তো এগুলা করলেই কিন্তু পরীক্ষায় তোমাদের 100% কমন পড়বে, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি এইগুলাই করবা। তারপর দেখো এখান থেকে আরও প্রশ্ন আছে, আইসিটি ব্যবহারের ঝুঁকি কাকে বলে, শুধু এই পর্যন্তই, ঝুঁকি কাকে বলে, ঝুঁকি এই যে কাকে বলে, দেখো আমাদের একটি প্রশ্ন কিন্তু হয়ে গেল, ঝুঁকি কাকে বলে, দেখো আমাদের একটি প্রশ্ন হয়ে গেল। তারপরে এখান থেকে আমরা আরও একটি প্রশ্ন বানাবো, আইসিটি রক্ষণাবেক্ষণের ঝুঁকির সতর্কতা কি কি, ঠিক আছে। দুটি প্রশ্ন হয়ে গেল, এখান থেকে কিন্তু দুটি প্রশ্ন আছে, তোমরা এই দুটি কমপ্লিট করবে, এই রিডিং করলে এখান থেকে পেয়ে যাবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে এখানে আছে আমাদের কিছু টিক চিহ্ন, এখান থেকে কোন কোন টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট আমি দেখাবো। এই 1 নাম্বার টিক চিহ্ন ইম্পর্টেন্ট, 2 নাম্বার ইম্পর্টেন্ট এবং এই 4 নাম্বার টিক চিহ্ন ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে এখান থেকে হচ্ছে আমাদের এই যে এটা করবা, এই রিডিংটি পড়লে 6 ও 7-এর অ্যান্সার দিতে পারবা, তো 6 আর 7 এখান থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমরা এখন চলে যাব চতুর্থ অধ্যায় এবং এখান থেকে দেখবো আমরা কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তো এখানে দেখো দেওয়া আছে ওয়ার্ড প্রসেসর কি, এটা তো 1 নাম্বার প্রশ্ন, হ্যাঁ এখান থেকে একটা প্রশ্ন পাবা, ওয়ার্ড প্রসেসর কি বা ওয়ার্ড প্রসেসর কাকে বলে। তো এই রিডিংটি পড়লে কিন্তু এর মধ্যে থেকে অ্যান্সার পেয়ে যাবা, বা ওয়ার্ড প্রসেসরের দুইটি গুণ কি কি, ঠিক আছে। দেখো এখান থেকে তিনটি প্রশ্ন হয়ে গেলো, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা সেই রিডিংগুলো পড়লে এখান থেকে পেয়ে যাবা।
তারপরে আমরা নেক্সটে চলে যাব, দেখবো আর কী কী আছে। দেখো এখানে আমরা আরও একটি প্রশ্ন পাবো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ওয়ার্ড প্রসেসরের গুরুত্ব কি? দেখো এখানে একটি প্রশ্ন এগুলো, এই রিডিংটা পড়লে এর মধ্যে থেকে অ্যান্সার পেয়ে যাবো, আর না পারলে আমাকে বলো, আমি অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এই দেখো এখানে গুরুত্ব আছে, ঠিক আছে। গুরুত্বের তিনটি কারণ লেখো, ঠিক আছে। মানে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে ওয়ার্ড প্রসেসরের তিনটি গুরুত্ব লেখো। দেখো এখানে দুইটি প্রশ্ন কিন্তু হয়ে গেল। দেখো এখান থেকে কিন্তু এই রিডিংগুলো পড়লেই তোমরা এখান থেকে সমস্ত অ্যান্সার পেয়ে যাবে, আর না পেলে আমাকে বলো, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো এইগুলো করলে 100% তোমাদের পরীক্ষা আসতে বাধ্য, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তারপরে আমরা নেক্সটে চলে যাব, দেখবো এখান থেকে কি কি আমাদের ইম্পর্টেন্ট আছে। দেখো এখানে আরও একটি আছে যে ওয়ার্ড প্রসেসরের ব্যবহার নতুন করে ফাইল খোলা ও লেখা। তো ওয়ার্ড প্রসেসরের নতুন ফাইল কাকে বলে? তো এই যে এখান থেকে রিডিংগুলো পড়লে তোমাদের 100% বুঝে যাবা যে ওয়ার্ড প্রসেসরের নতুন ফাইল কাকে বলে। এখান থেকে একটি প্রশ্ন আছে ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যেখানে দেখা যাচ্ছে ওয়ার্ড প্রসেসিং। তো ওয়ার্ড প্রসেসিং এখানে কি দিলে কিন্তু একটি প্রশ্ন হয়ে যাচ্ছে, ওয়ার্ড প্রসেসিং কি, ঠিক আছে, এটা কমপ্লিট করবা। তারপর দেখো এখানে আছে যে মাইক্রোসফট ওয়ার্ড, এখানে কি দিলে আর একটি প্রশ্ন হয়ে যাচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড কি। তো এখান থেকে রিডিং করলে এর মধ্যে থেকে অ্যান্সার পেয়ে যাবা, না পারলে আমাকে বলো। তো আমি যা যা দেবো এগুলো 100% করলে তোমরা এগুলো করতে পারবা। তারপর এখানে দেখো আমাদের টিক চিহ্ন যেগুলো ইম্পর্টেন্ট, এই 1 নাম্বার, 2 নাম্বার, এই 3 নাম্বারও 100% ইম্পর্টেন্ট। তারপর এখান থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে 5, 6 নাম্বার, ঠিক আছে, এগুলো 100% আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি তোমাদের। তারপর দেখো এখানে এই 7 আর 8 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই কয়টি কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট। তারপর আমরা চলে যাবো আমাদের লাস্ট অধ্যায় পঞ্চম অধ্যায়, ইন্টারনেট পরিচিতি। তো দেখো এখানে প্রথমে একটা প্রশ্ন আমি তোমাদের বলতে, ইন্টারনেট কি? দেখো একটি প্রশ্ন হয়ে গেল, বা ইন্টারনেটের কাজ কি, ঠিক আছে, এসে একটি প্রশ্ন, ইন্টারনেটের এই যে কাজ কি, ইন্টারনেটের কাজ কি। দেখো এটা কিন্তু দুটি প্রশ্ন এখানে তোমরা পেয়ে গেলে, ঠিক আছে, ইন্টারনেট কি, ইন্টারনেটের কাজ কি। তো এখানে এটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, বা ইন্টারনেট বর্ণনা করো, ঠিক আছে। এই যে দেখো এখানে ইন্টারনেট আছে, আমি তো ফার্স্টে বলেছি ইন্টারনেট কি একটি প্রশ্ন হয়ে গেল। তারপর ইন্টারনেট কাকে বলে দুটি প্রশ্ন হয়ে গেল, ইন্টারনেটের কাজ কি তিনটি প্রশ্ন হয়ে গেল, ইন্টারনেটের তিনটি ব্যবহার, ইন্টারনেটের তিনটি ব্যবহারের দিক উল্লেখ করো। তাহলে কি দেখো আমাদের চারটি প্রশ্ন এখান থেকেই হয়ে গেল, ঠিক আছে। এগুলো তোমরা রিডিং করলে এখান থেকে পেয়ে যাবা, না পেলে আমাকে বলো, আমি মেসেঞ্জারে কিন্তু তোমাদের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। তারপর দেখো এখানে বলা আছে ইন্টারনেট সংযোগ ও নেটওয়ার্কের খেলা। তো ইন্টারনেট সংযোগ ও নেটওয়ার্কের পার্থক্য কি? দেখো একটি প্রশ্ন কিন্তু হয়ে গেল, এই যে পার্থক্য কি, এই যে পার্থক্য কি, ঠিক আছে, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন হয়ে গেল। তারপর আমরা নেক্সটে চলে যাব, এই যে ওয়েবসাইট। তো এখানে দেখো ওয়েবসাইট কি একটি প্রশ্ন হয়ে গেল, ওয়েবসাইট কি বা ওয়েবসাইটের কাজ কি, দুইটি প্রশ্ন হয়ে গেল। ওয়েবসাইট কি বা ওয়েবসাইটের কাজ কি, তাহলে এখান থেকে কিন্তু আমরা দুটি প্রশ্ন কমন পেয়ে গেলাম, ঠিক আছে। এগুলো তোমাদের 100% আসতে বাধ্য, আমি যা দিব এগুলো কমপ্লিট করলে 100% আসবে, আমি আবারও বলে দিচ্ছি। তারপর এখানে আছে ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন। দেখো এখানে আছে সার্চ ইঞ্জিন কি, একটি প্রশ্ন হয়ে গেল, এই যেটা শুধু এই যে এখান থেকে সার্চ ইঞ্জিন কি বা সার্চ ইঞ্জিনের কাজ কি, তাহলে কিন্তু এই যে দুইটি প্রশ্ন এখানে হয়ে গেল। সার্চ ইঞ্জিন কি বা সার্চ ইঞ্জিনের কাজ কি বা সার্চ ইঞ্জিনের তিনটি কাজের নাম উল্লেখ করো, তাহলে এই দেখো কিন্তু এখানে তিনটি প্রশ্ন আমাদের হয়ে গেল। দেখছো এখান থেকে কতগুলো প্রশ্ন হয়ে গেল। এই রিডিংগুলো পড়লে তোমরা এগুলো পেয়ে যাবা, ঠিক আছে। আর না পারলে আমাকে, আমি তো বললামই আমাকে বলতে। তারপরে আমরা নেক্সটে চলে যাব, ঠিক আছে, নেক্সটে চলে যাব। দেখো আমাদের এখানে আর নাই, আমি যেগুলো দিলাম এগুলো আসতে 100% বাধ্য, যদি না আসে আমাকে কমেন্টে বলবা যে আপু আসে নাই। তারপরে এই 1 নাম্বার ইম্পর্টেন্ট, 2 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে চলে যাব এই 4 আর 5 নাম্বার ইম্পর্টেন্ট, কারণ টিক চিহ্ন এখান থেকে অনেকগুলো ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে তোমরা এই 6 আর 7 করবা, তো এখান থেকে এগুলা ইম্পর্টেন্ট। তারপর দেখো সমাপ্ত। আমি আবার বলে দিই, যদি না আসে আমাকে বলবা যে আপু আসে নাই, কারণ আমি যে সাজেশনগুলো দিয়েছি আসে নাই, কেউ আজ পর্যন্ত বলতে পারে নাই যে আপু আপনারগুলো আসে নাই, প্রত্যেকেই বলেছে আপু আপনারগুলো এসেছে। তো আমি বলে রাখি, এখানে আমি তোমাদের প্রশ্নগুলো দিয়ে দিলাম, রিডিংয়ের মধ্যে কিন্তু অ্যান্সার আছে। আর তোমরা যদি রিডিং থেকে অ্যান্সারগুলো খুঁজে লিখতে না পারো তাহলে আমাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আমি পেজটি নতুন খুলেছি তোমাদের অনুরোধে, সবাই বলেছে আপু পেজ খুলেন, আপনার সাথে সরাসরি অনেক বিষয়ে কথা বলতে চাই, তো তাদের জন্য নতুন খুলেছি। ওই পেজটি ফলো করে পেজের মেসেঞ্জারে গিয়ে আমাকে প্রশ্নগুলো বললে আমি সাথে সাথে 1 মিনিটের মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা যারা রিডিং থেকে খুঁজে না পাও, আর যারা রিডিং থেকে খুঁজে পড়তে পারবা তা তো পারবা। তো আজকের মতন এই পর্যন্তই। দ্বিতীয় পর্বের সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.